দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিও দেখছেন সকলে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে ৬৪ শতাংশ জমি, আমাদের ৬৪ শতাংশ জমি বিক্রি হবে। দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা, এই বাউন্ডারি করা এবং মেইন রাস্তার সাথে সিংহের মহাসড়কের সাথে, সিংহের মহাসড়কের ৬৪ শতাংশ জমি। যারা নিতে চান যোগাযোগ করুন 01612237857। জমির অবস্থান হচ্ছে হেমায়েতপুর থেকে মাত্র ৬ কিলোমিটার দূরত্ব, মহাসড়কের সাথেই, সিংহের প্রস্তাবিত ৪ লেন মহাসড়কের সাথেই এই জমির অবস্থান। বাউন্ডারি করা এবং 440 লাইন বিদ্যমান এবং জমির পাশেই হচ্ছে ফ্যাক্টরি আছে, চারপাশে বাউন্ডারি করা এবং সুন্দর উঁচু জমি আপনারা দেখতে পাচ্ছেন, স্কোয়ার খুব সুন্দর জমি আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যারা নিতে চান যোগাযোগ করুন 01612237857। খুব ব্যস্তময় রাস্তা এবং এই জমির বিপরীত পাশেই হচ্ছে আপনার বিশাল বড় একটা হাউজিং কোম্পানি নিয়ে নিচ্ছে। হাউজিং কোম্পানির এখনই প্রতি শতাংশ জমির মূল্য ধরা হয়েছে ১০ লাখ টাকা করে। হাউজিং কোম্পানি প্রতি শতাংশের মূল্য ধরা হয়েছে ১০ লাখ টাকা রাস্তা অন্তর্ভুক্ত জমিতে। অর্থাৎ এই জমির যারা কোম্পানিটা করতেছে, হাউজিং কোম্পানিটা, তাদের প্রতি শতাংশ জমি পর ১৫ লাখ টাকা। এই রাস্তার ওই পাশে ক্যানেলের পাশে, আর এইটা হচ্ছে ক্যানেলের বিপরীত পাশে, এখন ক্যানেল নেই, ফ্যাক্টরি আপনারা দেখতে পাচ্ছেন ফ্যাক্টরির পাশে। যারা নিতে চান যোগাযোগ করুন 01612237857। ৬৪ শতাংশ জমি, প্রতি শতাংশ হচ্ছে ৬,৫০,০০০ টাকা করে। যারা নিতে আগ্রহী আমার সাথে যোগাযোগ করুন 01612237857 এই নাম্বারে।